জনপ্রিয় যে ইতিহাসগুলো প্রচলিত, বিষাদ সিন্ধু আছে, আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের বাংলাদেশেই সাপোজ অনেক জনপ্রিয়, এই সকল ইতিহাসগুলোর ভিতরে আসলে বিকৃতি কি পরিমাণ আছে বলে আপনি মনে করেন?
জি, মনে করার কিছু নেই। আমি বাংলাদেশের পাঠ্যপুস্তক হিসেবে যে ইতিহাস বইগুলো পড়ানো হয় অনার্স লেভেলে কিংবা ইন্টার লেভেলে, আমি যেহেতু প্রচুর বই সংগ্রহ করেছি, আমার কাছে এগুলো আছে, প্রায় পঞ্চাশটার কাছাকাছি বই আমি সংগ্রহ করেছি এবং পড়েছি। প্রচুর পরিমাণে বিকৃতি আছে। কারণ দুঃখজনকভাবে বাংলাদেশে যারা ইতিহাসটা রচনা করেন, দুঃখজনকভাবে এটা বলতে সত্য বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে তাদের ইতিহাসের পড়াশোনা একেবারেই সীমিত। এবং আমি যদি আরও নির্দিষ্ট নির্দিষ্ট করে বলি তাহলে দুইটা বই হচ্ছে তাদের সবার উৎস, পিকে হিট্টির বই এবং সৈয়দ আমির আলীর বই। সৈয়দ আমির আলীর বই আঠারোশো আশি সালের পরে লেখা, পিকে হিট্টির বই উনিশশো চল্লিশের আগে প্রকাশিত। তার মানে তাদের গবেষণা এবং পড়াশোনার এতটাই খারাপ অবস্থা, আমি বলছি না তারা আরবি পড়ে না, ওই অর্থে যাচ্ছি না, তাদের পড়াশোনার খারাপ অবস্থা এতটাই যে গত আশি বছরে গত আশি বছরে পশ্চিমা বিশ্ব যে ভালো গবেষণাগুলো হয়েছে সেগুলো পর্যন্ত তাদের ঘাটাঘাটি নেই এবং তাদের বইতে রেফারেন্স আপনি পাবেন না। পিকে হিট্টির পর আরও ভালো বই এসেছে বাজারে, ভালো গবেষণা এসেছে, সেগুলো তাদের নাই। তো সবার উৎস হচ্ছে,
পিকেটি নিয়ে নিয়ে তো অনেক কথাবার্তা আছে, অনেক।
অনেক কথা আছে পিকে হিট্টির ওখানে বহু আজগবি বর্ণনা তিনি অনির্ভরযোগ্য জায়গা থেকে নিয়ে ঢুকিয়ে দিয়েছেন।
জি জি
হ্যাঁ, তিনি বহু বিষয় ইতিহাসকে ভুলভাবে ব্যাখ্যা করেছেন। যেমন তিনি দেখাচ্ছেন যে সাহাবায়ে কেরাম যখন পারস্য অভিযান করেছেন, এটার মূল কারণ দিন ছিল না, মূল কারণ ছিল তারা তো মরু অঞ্চলে আরবে গরিব এলাকা, টাকা পয়সা দরকার ছিল, ধন সম্পদ অর্জনের জন্য তারা সেখানে গেছেন। এভাবে বহু কথা আছে। তো যেহেতু মোটা দাগে এই লেখকরা সেই বইগুলোকে অনুসরণ করছেন, ফলে তাদের লেখাই ভুলগুলো আছে। আপনি এই বিশ্ববিদ্যালয় লেভেলে যে বইগুলো পড়ানো হচ্ছে, আপনি বইগুলো খোলেন, লেখা হচ্ছে মুসলিমদের ইতিহাস, লেখা হচ্ছে উমাইয়া আমলের ইতিহাস, লেখা হচ্ছে আব্বাসী আমলের ইতিহাস, কিন্তু সেখানে ইবনু জারির তাবারির নাম নাই, ইমাম জাহাবির কোনো রেফারেন্স নাই, ইবনে খালদুনের কোনো বরাত নাই, উদ্ধৃতি নাই।
মুসলমানদের আসলে কোনো
মুসলমানদের ইতিহাস প্রাইমারি সোর্স যেটা, প্রাইমারি সোর্সগুলোর উল্লেখ নাই, তারা পরে বহু পরে লেখা কোনো বই থেকে তথ্য নিচ্ছে।
হাজার বছর পরে যেগুলো লেখা হয়েছে।
তো এটা তো একজন গবেষকের বস্তুনিষ্ঠতাকেই প্রশ্নবিদ্ধ করে।
জি জি জি
আধুনিক দুনিয়াতেও গবেষণার একটা মূল বিষয় হচ্ছে আপনি মূল উৎস থেকে এটার আলোচনা করতে হবে, মূল উৎস থেকে রেফারেন্স দিতে হবে।
এটা তো খুব এটা তো খুব মানে নর্মাল একটা জিনিস। আমি যে মূল উৎস থেকে জিনিসটা নিয়ে আসবো,
এবং খোদ পিকে হিট্টিও যখন রচনা করেছে, আপনি পিকে হিট্টির লেখা দেখেন, জায়গায় জায়গায় ইবনে কাসির, ইবনে খালদুন তাদের উদ্ধৃতি থেকে সে নিয়েছে, এরপরে সে এটাকে বিকৃত করেছে, নিজের নিজের মতামত দিয়েছে, কিন্তু মূল উৎস থেকে সে কাজ করেছে।
নিজের মতো মতামত পেশ করছে।
সে প্রাচীন আরবি পাণ্ডুলিপিগুলো, দুইশো আড়াইশো হিজরির পাণ্ডুলিপিও সে পড়েছে, আবু উবাইদ কাসিম ইবনে সাল্লামের পাণ্ডুলিপি যেটা লেডেনে ছিল, প্রকাশিত হয়নি, সে ওই পাণ্ডুলিপি থেকে তথ্য নিয়েছে।
জি
তার কাজটা গবেষণামূলক ছিল, তার ভুল ত্রুটি বাদ দিল, তার পরিশ্রমটাকে সম্মান করতে হয়। কিন্তু বাংলাদেশে তো আপনি সম্মান করবেন এমন লেখকই নাই, এবং এটা হচ্ছে নির্মম বাস্তবতা। এবং আপনি দেখবেন সেখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্তত আট দশটা গালি দিয়ে এরপরে কথা শুরু করে, দুর্বৃত্ত, স্বৈরাচার, অত্যাচারী, এগুলো পাঠ্যপুস্তকে আছে। আমি কয়েকটা বই নিয়ে পর্যালোচনাও করেছিলাম, আমি দেখিয়েছিলাম যে কিভাবে তারা শব্দগুলো অপপ্র- অপপ্রয়োগগুলো করছে। এবং এই সিলেবাসে এই প্রচলিত ইসলামের ইতিহাস যদি কেউ পড়ে এবং আলাদা সোর্স থেকে সে সঠিক ইতিহাস যাচাই না করে, সে শতভাগ ইসলাম বিদ্বেষী হতে বাধ্য, কারণ এই বইগুলো এভাবেই তৈরি করা।
মূলত বোঝা যায় ইসলামের ইতিহাস যারা লিখেছে আসলে ইসলাম বিদ্বেষ থেকেই লিখেছে, এরকম আমরা একটা ধারণা করতে পারি আসলে।
আর সবাইকে আমি এটা বলবো না, কারণ আমি ব্যক্তিগতভাবে কিছু লেখকের সাথে কথা বলেছি, তারা আসলে পড়াশোনাই করেননি, এর বাইরে যে একটা জগৎ আছে এটা তাদের জানা নাই।
জি। আচ্ছা, মানে তাদের যে সোর্সগুলো ছিল সীমিত, সেখান থেকে তারা যা পেয়েছেন তা থেকে জাস্ট একটা বলবো না।
জি, যে পেয়েছেন। তো সবাইকে ইসলাম বিদ্বেষী বলবো না, কিন্তু একটা অংশ ইসলাম বিদ্বেষী অবশ্যই আছে, বাংলাদেশেও ইসলাম বিদ্বেষী একটা অংশ আছে।
জি। এখন তো একটা প্রশ্ন তাহলে চলে আসে যে আমাদের যে সকল ভাইরা পড়াশোনা করেন কলেজ ইউনিভার্সিটিতে, এই বইগুলো থেকে তো তারা পড়াশোনা করেন, প্লাস সাধারণ মানুষ যারা আছেন তারাও তো ইতিহাস নিয়ে জানতে চান, সেক্ষেত্রে তাদের জন্য মানে নির্ভরযোগ্য ইতিহাস চেনার উপায়টা কি?
নির্ভরযোগ্য ইতিহাস চেনার উপায় হচ্ছে সেই মানুষদের লেখা ইতিহাস যাদের ব্যাপারে আলেমরা যাদের ব্যাপারে আস্থাশীল। কারণ ইতিহাস হচ্ছে আমাদের কাছে বাদু তারিখিনা দীনুন ওয়া বাদু দীনিনা তারিখুন, আমাদের দ্বীনের কিছু অংশ ইতিহাস, আমাদের ইতিহাসের কিছু অংশ দ্বীন। কারণ আমাদের দ্বীনের অনেকগুলো শাখা আছে, এর মধ্যে একটা অংশ ইতিহাস।
ইতিহাস।
আবার আমাদের ইতিহাসের মধ্যে যেখানে সিরাত আছে, যেখানে নবীজির ঘটনা প্রবাহ, সেটা দ্বীনের অংশ। তো কাজেই দ্বীনের যে কোনো ব্যাপারে আমাদের চূড়ান্ত উৎস এবং চূড়ান্ত আস্থার জায়গা সেটা হচ্ছে আলেম সমাজ। আপনি আপনি একটা তাফসির পড়বেন, এই তাফসিরটা ভালো কি খারাপ এটা আপনি কার কথায় সিদ্ধান্ত নেবেন? আমি আপনি তো একজন সাধারণ মানুষ, আমরা কার কথায় সিদ্ধান্ত নিব? কোনো আলেমের কথায়। আমি আকীদার একটা বই পড়ব, কোনো আলেমের কথায় সিদ্ধান্ত নিব, স্বাভাবিক ব্যাপার।
এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। সাপোজ আমি মেডিকেল স্টুডেন্ট, সেক্ষেত্রে কোন বইটা আমার জন্য ভালো, আমি কোন ভালো ডাক্তার থেকে জানবো।
জি
আমি ব্যারিস্টারি পড়তেছি, সেক্ষেত্রে আমার মানে আইনের ক্ষেত্রে কোন বইটা বেশি জরুরি সেটা সাপোজ এই লাইনে যারা অভিজ্ঞ তাদের থেকে জানবো।
জি জি
তদ্রূপ ইসলামী ইতিহাস যদি আমার জানতে হয়, সেক্ষেত্রে আমি কোন ভালো আলেমের থেকে সাজেশন নেব যে এই বইটা আমি পড়তে পারি কিনা, বা এই বই থেকে আমি সোর্সগুলো ভালো পাবো কিনা, স্বাভাবিক জিনিস।
জি জি এটা স্বাভাবিক বিষয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে এই টোটাল আলোচনাটাকে অন্যরকম করে ফেলা হয়েছে এবং দ্বীনি মহলেই আপনি কথা বলবেন তাহলে বলবে কি ইসলামে আপনি পোপতন্ত্র কায়েম করতে যাচ্ছেন।
আচ্ছা,
এবং এটা এটা খুব কিন্তু কমন আলোচনা, আপনি আপনিও আশা করি দেখেছেন।
জি জি জি।
কিন্তু যখন একজন আপনি ডাক্তারি বিদ্যা একজন ডাক্তারের কথাকেই চূড়ান্ত বলতে যাচ্ছেন, তখন এটা কেউ বলবেন না যে আপনি এখানে পোপতন্ত্র কায়েম করছেন। তো ইতিহাসের বিষয়ে আলেমরা যাদের উপর আস্থাশীল, যেমন মাওলানা ইসমাইল রেহান আছেন, তার বই নিয়ে মাওলানা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি খুব ভালো প্রশংসা করেছেন, তার বই বাংলায় অনুবাদ হয়েছে, সেগুলো আমরা পড়তে পারি। ডক্টর আলী সাল্লাবি, তার বই নিয়ে মাওলানা আব্দুল মালিক সাহেব হুজুরের আলোচনা আছে তালিবান ইলমের পথপাথেয়, সেখানে তিনি সাজেস্ট করেছেন যে তার বইগুলো পড়া যায়। তো ইনাদের বইগুলো বাংলায় অনুবাদ হয়েছে, আমরা সেগুলো পড়তে পারি।
ইসলামের ইতিহাস যদি আমরা পড়তে যাই, সেক্ষেত্রে আমরা দেখি যে অনেকে বলে আর কি যে কথাটা।